মুসা বাবা, মুসা বাবার মুসার গতি দেখাচ্ছে। দর্শক বন্ধুরা, আবারও মুসা বাবা কালো রাজা।
হ্যালো, ঘোড়ার দ্বারা ঘোড়ার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হলে মেলার কমিটি কোনো দায় থাকবে না।
বন্ধুরা,
ধরো চারটি ঘোড়ার একসাথে দৌড় শুরু হয়ে গেছে, চার পাক হবে কিন্তু টোটাল চার পাক। এবার সেমিফাইনাল, ফাইনালে উঠতে গেলে জোরে দৌড়াতে হবে। এই তিনটে ঘোড়া ভালো দৌড়েছে, সাদাটা গেছে, ও ক্যালসিয়াম কিনে লাগবে। একসাথে দৌড় হচ্ছে তিন চারটি ঘোড়ার।
ও সাধারণ গতিতে ছুটছে মুসা বাবা কালো রাজা।
এ এ চাবুকটা বাড়ির তো কেন? এ পিছিয়ে এ ঘোড়া কিন্তু বাতিল করে গণ্য বাতিল বাতিল করা হবে কিন্তু, বুঝো। একটা ঘোড়ার চাবুক দিয়ে যদি অন্য ঘোড়া বাড়ি দেয়, সেই ঘোড়া কিন্তু আমরা বাতিল বলে ঘোষণা করে দিব।
দর্শক বন্ধুরা, তিনটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটছে।
একটা ঘোড়া একটা ঘোড়া বেরোবা না কিন্তু কয়ে দিলাম। এ খেলা বন্ধ করো, এ বন্ধ করো, এ বন্ধ করো খেলা, এ বন্ধ করো। ফাইজলামি করছে আর না। এ একটা ঘোড়া যদি বাড়ি দেয়, সে ঘোড়া কিন্তু বাতিল বলে গণ্য করা হবে কিন্তু। বারবার এরা বারবার ঘোড়া আগে উঠতে ধরলে পারে।
মুসা বাবা, মুসা বাবার মুসার গতি দেখাচ্ছে।
আর এক পাক হবে, আর এক পাক। জিতছে না, পিছন থেকে ফার্স্ট হলো সাদা ঘোড়া। কেরা কয়টা হলো?
মুসা বাবা, মুসা বাবা অত্যন্ত গতিতে ছুটছে।
কখন না, হাসিস না, হাসিস না। শেষ শেষ, চার ঘোড়ার দৌড় শেষ।
মুসা বাবা কালো রাজা সোহাগ তিনটি ঘোড়া খুব সুন্দরভাবে ছুটছিল, ফার্স্ট হয়ে গেল মুসা বাবা।
এ দেখা করো, ঘুরে আসো, ঘুরে আসো।
এই মুসা বাবা,
এ হামিদ ভাই, একটা দৌড় হবে ঘোড়ার।
মুসা বাবা অত্যন্ত গতিতে ছুটেছে, আপনারা দেখতে পারলেন।